আমার ক্রিকেট প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভালোই আছেন। আজকে কিন্তু সম্পূর্ণ নতুন একটি পরিসংখ্যান আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, যেটা ভারতীয় ক্রিকেটের লাস্ট ৫টা মেজর টুর্নামেন্টের একটা কমপ্লিট পরিসংখ্যান। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে সঠিকভাবে একদম সুন্দর করে যেন আপনারা বুঝতে পারেন ভারতীয় ক্রিকেট লাস্ট ২ থেকে ৩টা বছর যাবৎ কিভাবে বিশ্ব ক্রিকেটে রাজ করতেছে বা রাজত্ব কিভাবে ছড়াইতেছে, সেটাই আমি আমার পরিসংখ্যানে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করছি। সো ভিডিওটা এক মুহূর্তও না টেনে, না স্কিপ করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না কেন ভারত বর্তমান ক্রিকেটে রাজত্ব করতেছে। সো ভিডিও শুরু করার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের করা সাবস্ক্রাইবই কিন্তু আমার ভিডিও বানানোর মোটিভেশন, এই কথাটা মনে রাখবেন। আপনারা সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার ভিডিও বানানোর যে ইচ্ছা সেটাই চলে যায়। সো সাবস্ক্রাইব করেন এবং চলেন ভিডিও শুরু করা যাক। সো আজকের পরিসংখ্যানে আমি যেই ৫টা মেজর ট্রফির ডাটা একসাথে করছি সেগুলো হচ্ছে Asia Cup 2023, World Test Championship 2023, ODI বিশ্বকাপ 2023, টি-20 বিশ্বকাপ 2024 এবং সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি 2025, যেটা কিছুদিন আগেই কিন্তু ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি উইনার হলো। এই ৫টা টুর্নামেন্টের স্টেটস দিয়ে কিন্তু আজকের ভিডিওটা সাজানো এবং আগেই বলে রাখা ভালো, লাস্ট ২ বছরের এই ৫টা মেজর টুর্নামেন্টে ৩টাতেই উইনার হইছে ভারত এবং যেই দুইটাতে ভারত উইনার হইতে পারে নাই সেই দুইটার ফাইনালিস্টও ছিল ভারত, মানে সেই দুইটাতে ভারত কিন্তু রানার আপ হয়েছে। যাই হোক, এশিয়া কাপ 2023 দিয়ে যদি শুরু করি তাহলে এশিয়া কাপ 2023-এর চ্যাম্পিয়ন ছিল ভারত। সেইবারের আসরে মোট ৬টা ম্যাচ হয়েছিল, ৬টার মধ্যে ৪টা ম্যাচে কিন্তু ভারত উইন হয়েছিল। গ্রুপ স্টেজে ভারত ২টা ম্যাচ খেলছে, একটা ম্যাচও কিন্তু ভারত হারে নাই। একটা ম্যাচ উইন হয়েছে, আরেকটা ম্যাচ কিন্তু নেপালের সাথে ম্যাচটা ছিল, যেটা কিন্তু বৃষ্টির কারণে আসলে ডিসমিসাল হয়ে গেছে। সো গ্রুপ স্টেজে ভারত কোনো ম্যাচ হারে নাই এবং সুপার ফোরে কিন্তু ভারতের ৩টা ম্যাচ হয়েছে, ৩টা ম্যাচের মধ্যে ২টা ম্যাচ ভারত উইন হয়েছে এবং একটা ম্যাচ ভারত লস্ট। যেই ম্যাচটা ভারত হারছে, অবাক করার বিষয় হচ্ছে সেই ম্যাচটা ভারত বাংলাদেশের বিপক্ষে হারছে। বাংলাদেশের সাথে সুপার ফোরে ভারত ৬ রানে ম্যাচটা হারছিল। যাই হোক, ৬ রানে বাংলাদেশের সাথে ম্যাচটা হারার পরেও কিন্তু ভারত ফাইনাল খেলছে শ্রীলঙ্কার সাথে এবং সেই ফাইনালে ভারত কিন্তু একটা জাদু দেখাইছে। ফাইনালে শ্রীলঙ্কাকে আগে ব্যাটিং দিয়ে মাত্র ৫০ রানেই শ্রীলঙ্কাকে অল আউট করে ফেলছে। এর আগে এশিয়া কাপের কোনো ফাইনালে এত কম রানে কোনো টিম কিন্তু অল আউট হয় নাই। মাত্র ৫০ রানে শ্রীলঙ্কাকে অল আউট করে ভারত মাত্র ৬ ওভার ১ বলেই ম্যাচটা জিতে গেছে। সো ভারত এক প্রকার মোয়ার মতো ম্যাচটা জিতে গেছে, যেটা এশিয়া কাপ 2023-এর ফাইনাল ছিল। সো এশিয়া কাপ 2023 জেতার পরেই ভারতের পরের মেজর ট্রফিটা হচ্ছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ 2023। সারা সিজন ভারত ভালো খেলে।
পুরা ২০১৯ সাল থেকে ২০২১ সালের যে চ্যাম্পিয়নশিপ সাইকেল, পুরা সিজন ভালো খেলে ফাইনালে এসে অস্ট্রেলিয়ার কাছে হেরে দিছে। ইংল্যান্ডের ওভালে অস্ট্রেলিয়ার কাছে ২০৯ রানের হার। এই জিনিসটা মেনে নেওয়ার মতো ছিল না। তো টেস্ট চ্যাম্পিয়নশিপে এখন পর্যন্ত ভারতের যেই ভাগ্যটা সেইটা কিন্তু এখন পর্যন্ত খুলে নাই। তবে আশা করতেছি নতুন যে টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেল শুরু হয়েছে ২০২৫ থেকে ২০২৭ পর্যন্ত, সেই সাইকেলটা ভারতের খুবই ভালো যাবে এবং ভারত কিন্তু এবারে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা জিতবে, এই আশাই থাকতেছে। অলরেডি ২০২৫ থেকে ২৭ সাইকেলের প্রথম সিরিজটা কিন্তু ভারত খেলে ফেলছে এবং দুর্দান্তভাবে ইংল্যান্ডের সাথে ২-২-তে কিন্তু সিরিজটা ড্র করছে ভারত। সো ভালোভাবেই ভারতের নতুন সাইকেলটা শুরু হয়েছে। এখন দেখা যাক যে পরবর্তী ম্যাচগুলা খেলে ২০২৭ সাল পর্যন্ত আসলে ভারত কোন পর্যায়ে থাকে বা চ্যাম্পিয়ন হওয়ার মতো যোগ্যতা রাখে কিনা, সেটা পরবর্তীতে দেখা যাবে। যাই হোক, এরপরে আমরা যে টুর্নামেন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, মানে ওডিআই ওয়ার্ল্ড কাপ ২০২৩, যেইটায় ভারত স্বাগতিক দল ছিল এবং ভারতেই ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। সো ভারতের মাটিতে ভারত একটু অ্যাডভান্টেজ পাবে, আর অ্যাডভান্টেজ পাওয়ার বিষয়টা ভারতের ক্ষেত্রে খাটে না। পৃথিবীর যে কোনো জায়গাতে আপনি যদি ভারতকে খেলতে পাঠান, ভারত কিন্তু ওই কনফিডেন্স নিয়ে খেলবে যেই কনফিডেন্স নিয়ে ভারত চেন্নাই, মুম্বাই বা বেঙ্গালুরু খেলে। এই জিনিসটা আপনাদের মানতেই হবে। আপনি যদি ভারতকে আইসল্যান্ডের কোনো দ্বীপে নিয়েও ছেড়ে দেন এবং একটা ক্রিকেট স্টেডিয়াম বানিয়ে বলে দেন যে ভারতের এখানে ওডিআই ম্যাচ খেলতে হবে, ভারত সেই ম্যাচটা জিতুক বা হারুক, ভারত কিন্তু ওই পরিমাণ কনফিডেন্স নিয়েই খেলবে যেই পরিমাণ কনফিডেন্স নিয়ে তারা ইন্ডিয়ার ঘরের মাটিতে খেলে। সো ভারতের সাথে আসলে ভেন্যু নিয়ে কোনো হিসাবটা চলে না বা যায় না। যাই হোক, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ ২০২৩-এর পরিসংখ্যান যদি আমরা দেখতে যাই, টোটাল ১১টা ম্যাচ হইছে। ১১টা ম্যাচের মধ্যে ১০টা ম্যাচে ভারত উইন হয়েছে। ১০টা ম্যাচ উইন হয়ে যেই একটা ম্যাচ হারছে, সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে সেই ম্যাচটা ফাইনাল ছিল। মানে ফাইনালের আগে গ্রুপ স্টেজের ৯টা ম্যাচের মধ্যে ৯টা ম্যাচই ভারত উইন হয়েছে। সেমিফাইনাল নিউজিল্যান্ডের বিপক্ষে ছিল, সেই ম্যাচটাও ভারত উইন হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজেদের ঘরের মাঠে ওডিআই বিশ্বকাপ ২০২৩-এর ফাইনালটা হেরে গেছে। এই কালো অধ্যায় আসলে ভারত কখনো ভুলতে পারবে না। নিজেদের ঘরের মাটিতে অস্ট্রেলিয়ার কাছে এইভাবে হারা, তাও আবার ওডিআই বিশ্বকাপের ফাইনাল। এইটা আসলে ভাই ভোলার মতো না। এটা ভারতীয় ক্রিকেটের দর্শকদের যেভাবে কষ্ট দিছে, মাঠের খেলোয়াড়দের কেমন লাগছে সেটা বোঝাই যায়। যাই হোক, ভারত ফাইনাল হারলেও পুরা টুর্নামেন্ট জুড়ে ভারত পুরা রাজত্ব করছিল সেই ক্রিকেট বিশ্বকাপে। আপনি যদি ব্যাটিং এর পরিসংখ্যান দেখতে যান, আপনি যদি বোলিং এর পরিসংখ্যান দেখতে যান, সবখানে আপনি ভারতের প্লেয়ারদেরই পাবেন। সেই বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করছিল বিরাট কোহলি। বিরাট কোহলি সেই বিশ্বকাপে ১১টা ইনিংস খেলে ৭৬৫ রান করছিল। এভারেজ ছিল ৯৫.৬২।
বিরাট কোহলি। আর সেই বিরাট কোহলিকে নিয়ে আজকে ভারতে কত ধরনের রাজনীতি চলতেছে। 2027 বিশ্বকাপ বিরাট কোহলি খেলতে পারবে কিনা, তার আগেই বিরাট কোহলিকে জোরপূর্বক রিটায়ারমেন্টে যাওয়ার একটা প্রয়াস কিন্তু ভারতে চলতেছে। এই বিষয়গুলো আসলে অবাক করে। যেই ব্যাটসম্যানটা 2023 ওয়ার্ল্ড কাপে 765 রান করছে, 95.62 অ্যাভারেজ ছিল তার। এটা মানুষের ড্রিম থাকে ভাই। বিরাট কোহলি সেটা করে দেখাইছে এবং বিরাট কোহলি বারবার সেটা করে দেখাইছে, শুধুমাত্র 2023 বিশ্বকাপে না। যাই হোক, সেই বিশ্বকাপের যে সেকেন্ড হাইয়েস্ট রান স্কোরার ছিল সেটাও কিন্তু রোহিত শর্মা ছিল। রোহিত শর্মা 597 রান করছিল এবং রোহিত শর্মার অ্যাভারেজে ছিল 54.62। যাই হোক, আমরা যদি এখন মোস্ট উইকেটসের হিসাবে যাই, মাত্র 7টা ইনিংস খেলে মোহাম্মদ সামি 24টা উইকেট নিছিল এবং দ্বিতীয়তে যে ছিল সে 23টা উইকেট পাইছে অ্যাডাম জাম্পা। কিন্তু অ্যাডাম জাম্পা 11 ইনিংস খেলছিল, মোহাম্মদ সামি কিন্তু সবগুলা ইনিংস খেলে নাই। জাস্ট 7টা ম্যাচ খেলে মোহাম্মদ সামি 24টা উইকেট পাইছে। তাইলে আপনি চিন্তা করেন, আপনি ভারতীয় ক্রিকেটারদের সাথে কাদের তুলনা দিবেন বা পৃথিবীর কোন ক্রিকেটারদের তুলনা দিবেন? ভারতীয় ক্রিকেটাররা একমাত্র ভারতের কোনো লিগ ছাড়া অন্য কোনো লিগে খেলতে যায় না এবং ভারতীয় ক্রিকেট টিমও যেই সেই টুর্নামেন্টে খেলতে যায় না। এই যে বাংলাদেশ দেখেন, বাংলাদেশের এ দল top and T20 series খেলতে অস্ট্রেলিয়াতে আছে এই মুহূর্তে, 14 তারিখ থেকে খেলা শুরু। পাকিস্তান শাহিদ সেখানে জয়েন হয়েছে, নেপালের দলটা সেখানে জয়েন হয়েছে, কিন্তু ভারত যায় নাই। ভারত কেন যায় নাই? কারণ ভারতের স্ট্যান্ডার্ড অন্যরকম ভাই। ভারত যেখানে সেখানে খেলতে যায় না। ভারতের প্লেয়াররা একমাত্র আইপিএল ব্যতীত অন্য কোনো লিগ খেলে না। কেন খেলে না? তাদের প্লেয়ারদের স্ট্যান্ডার্ডই অন্যরকম। এই বিষয়টা আপনাদের মাথায় ঢুকাইতে হবে। এটা নিয়ে গুতাগুতি করে লাভ নাই যে ভারতের প্লেয়ারদের ভাব বেশি, ভারতীয় ক্রিকেট আইসিসি কি কিনে রাখছে, এই ধরনের কথাবার্তা বইলা কোনো ধরনের লাভ নাই। কারণ ভারতের ওই স্ট্যান্ডার্ড আছে, ভারতের ওই কোয়ালিটি আছে, তাই তারা এমন করে। এই বিষয়টা আপনারা যত তাড়াতাড়ি মাইনা নিতে পারবেন ততই মঙ্গল। এই ফালতু বিষয় নিয়ে চিল্লাচিল্লি করে কোনো লাভ নাই। যাই হোক, ওডিআই ওয়ার্ল্ড কাপটা দুর্দান্ত খেলছিল ভারত, কিন্তু ফাইনাল আসলে ভারতের ভাগ্যে ছিল না। অস্ট্রেলিয়া ভারতের দর্শকদের সামনে ভারতের মাটিতে ফাইনালটা নিয়ে চলে গেছে। যাই হোক, এই দুঃস্বপ্ন কাটিয়ে পরবর্তী বছরে টি20 ওয়ার্ল্ড কাপে ভারত কি করছে সেটা অলরেডি আপনারা জানেন। ইতিহাসের প্রথম দল হিসেবে টি20 ওয়ার্ল্ড কাপে কোনো দল 9 ম্যাচে 9টা ম্যাচই জিতছে, মানে কোনো ম্যাচ না হেরে উইনার হয়েছে। গ্রুপ স্টেজ থেকে শুরু করে সেমিফাইনাল, ফাইনাল, কোনো ম্যাচ হারে নাই ভারত।
৯টা ম্যাচ ছিল। ৯টা ম্যাচের মধ্যে ৯টা ম্যাচই ভারত জিতছে। ৮টা ম্যাচ জিতছে গ্রুপ স্টেজে এবং বাকি একটা ম্যাচ ফাইনালও। ২০০৭ সালে টি20 ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে। ২০০৭ সাল থেকে শুরু করে ২০২৫ সাল পর্যন্ত টি20 ওয়ার্ল্ড কাপের ৯টা আসর হয়েছে। এই ৯টা আসরে এমন কোনো দল কখনোই ছিল না যেই দল আসরের সবগুলো ম্যাচ জিতেছে এবং ফাইনালও জিতেছে। ভারতই ইতিহাসে প্রথম দল ৯টার মধ্যে ৯টা ম্যাচ জিতে টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল জিতছে। সো এই ভারতকে নিয়ে আপনি আসলে কি বলবেন বা ভারতের এই স্কোয়াডটা বা লাস্ট ২ বছরে ভারত যা যা করতেছে, যা যা করে দেখাইতেছে, এই পরিসংখ্যান নিয়ে আসলে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, টি20 ওয়ার্ল্ড কাপটাই শেষ না। এরপরে যে মেজর টুর্নামেন্টটা হয়েছে সেটা হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫, যেটা কিছুদিন আগে কিন্তু শেষ হলো। ভারত কিন্তু ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির উইনার হয়েছে। সো চ্যাম্পিয়ন্স ট্রফির পরিসংখ্যান নিয়ে কথা বলার আগে আপনাদের একটা কথা জানায় রাখি, চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫ পাকিস্তানে অনুষ্ঠিত হয়েছে, কিন্তু ভারত পাকিস্তানের কিছু ঝামেলার জন্য ভারত কিন্তু পাকিস্তানে খেলতে যায় নাই। মানে ভারতের যে ম্যাচগুলা ছিল সেই ম্যাচগুলা কিন্তু দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বা দুবাইতে খেলাগুলা হয়েছে এবং পাকিস্তানের সাথে ভারতের যে ম্যাচটা ছিল সেই ম্যাচটাও কিন্তু পাকিস্তানকে দুবাইয়ে এসে খেলতে হয়েছে। সেই বিষয়টাই আমি কিছুক্ষণ আগে বলতেছিলাম যে ভারত যে ক্রিকেটে এমন রাজত্ব করে, পাকিস্তানকে বলে তারা দুবাইতে নিয়ে এসে পড়ছে পাকিস্তানের সাথে ম্যাচটা খেলার জন্য এবং পাকিস্তানও কিন্তু দুবাইতে এসে খেলাটা খেলতে বাধ্য হয়েছে, যেখানে পাকিস্তান এই টুর্নামেন্টটা চলতেছিল, তাও পাকিস্তানকে দুবাইতে আসতে হয়েছে। এই বিষয়গুলো কেন হয়? কারণ ভারতের পাওয়ার আছে, ভারতের স্ট্যান্ডার্ড আছে, ভারতের কোয়ালিটি আছে, এটা বুঝতে হবে। সো যার কোয়ালিটি আছে, যার কোয়ান্টিটি আছে, সে তো এসব করবেই, সে তো একটু ক্ষমতা দেখাবেই, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফির পরিসংখ্যান নিয়ে যদি আমরা কথা বলি, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারত ৫টা ম্যাচ খেলছে, মানে ফাইনাল সহ ৫টা ম্যাচ খেলছে, সেই ৫টা ম্যাচও ভারত জিতছে। চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫-এর উইনারও ভারত। তার মানে কি বুঝলেন? চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারত একটা ম্যাচও হারে নাই। গ্রুপ স্টেজে ৩টা ম্যাচ, সেমিফাইনালের একটা ম্যাচ, ফাইনালের একটা ম্যাচ, সবগুলো ম্যাচই আসলে ভারত উইন হয়েছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫-এর উইনারও ভারত। ভারতের হয়ে সর্বোচ্চ রান করছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার কিন্তু ৫টা ম্যাচে ২৪৩ রান করছিল ৪৮ অ্যাভারেজে। সেই শ্রেয়াস আয়ার যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুরু করলো, আইপিএল ভালো খেললো, Bijoy Hazare trophy বলেন, দিলীপ ট্রফি বলেন, সবগুলাই সে ভালো খেললো। তারপরেও ইন্ডিয়ান টিমে তার এখনো জায়গা হইতেছে না। এই বিষয়গুলো অবাক করে। আশা করতেছি সামনের যে এশিয়া কাপ, সেই এশিয়া কাপে শ্রেয়াস আয়ার কিন্তু জায়গা পাইতেছে, স্কোয়াডেও থাকতেছে এবং সূর্যকুমার যাদবের আনফিটের যে নিউজটা সেটা অলরেডি আপনারা জানেন। সেই ক্ষেত্রে ক্যাপ্টেন আসলে কে হবে, শুভমান গিল নাকি শ্রেয়াস আয়ার, সে বিষয়েও কিন্তু বিতর্ক চলতেছে। আশা করতেছি শ্রেয়াস আয়ারকে ক্যাপ্টেন্সিটা দিলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সি অলরেডি আমরা গত ২ সিজনের আইপিএল প্লাস ভারতের যে ঘরোয়া লিগগুলা সবকিছুতে আমরা দেখছি শ্রেয়াস আয়ার দুর্দান্ত ছিল। সো শ্রেয়াস আয়ারই সবচেয়ে বড় দাবিদার বলে আমি মনে করতেছি এই মুহূর্তে। যাই হোক, আপনাদের সাথে কিন্তু অলরেডি আমি ৫টা মেজর টুর্নামেন্ট যেগুলা ভারত লাস্ট ২ বছরে খেলছে সেগুলার একটা কমপ্লিট পরিসংখ্যান দিয়ে দিছি। সো পরিসংখ্যান অনুযায়ী আপনাদের কি মনে হইতেছে ভারত আসলে এই মুহূর্তে কোন পর্যায়ে আছে? লাস্ট ৫টা মেজর টুর্নামেন্টের মধ্যে ৩টাতে ভারত উইনার। যেই ২টা ভারত উইনার না, সেই ২টাতেও ভারত ফাইনাল খেলছে, ভারত রানার আপ হইছে এবং সেই ২টাতে অস্ট্রেলিয়ার কাছে হারছে। কোনো ছোট দলের কাছে হারে নাই কিন্তু। অস্ট্রেলিয়া কি আপনারা জানেন? আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ২০২৩-এ অস্ট্রেলিয়ার কাছে ফাইনাল হারছে এবং ক্রিকেট ওয়ার্ল্ড কাপ ২০২৩-এ অস্ট্রেলিয়ার কাছে ফাইনাল হারছে। মানে ২০২৩ সালটা ভারতের জন্য একটা দুর্ভাগ্যের বছর ছিল। যদিও ভারত ২০২৩ সালে এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ফাইনালটা জিতে এশিয়া কাপটা জিতছিল। ওই এশিয়া কাপের পর থেকে আসলে ভারতের এই ঝামেলাটা শুরু হয়েছে। টেস্ট চ্যাম্পিয়নশিপ এবং ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা ভারত হেরে একটা বাজে সিচুয়েশনে করে গেছিল। কিন্তু ওই জিনিসটা থেকে ভারত কিন্তু সঠিকভাবে কভার আপ করে ফেলছে। দেখেন T20 world cup ২০২৪-এ দুর্দান্ত খেলছে। ৯টা ম্যাচের ৯টা ম্যাচই জিতে ভারত কাপ নিছে। চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫ ৫ ম্যাচের ৫টা ম্যাচই জিতে ভারত উইনার হয়েছে। সো ভারতের কামব্যাকটা চিন্তা করছেন? আর কামব্যাক কিন্তু এখানে বলা যায় না রে ভাই। কামব্যাক কোনটা হইতো? যদি ভারত টেস্ট চ্যাম্পিয়নশিপ ২০২৩-এর ফাইনাল হারছে, ভারত যদি পুরা সিজনে খারাপ খেলতো, তাইলে বলা যেত যে ভারত কামব্যাক করছে। ভারত শুধু ফাইনালটা হারছে। পুরা সাইকেলটা ভারতের ভালোই গেছিল টেস্ট চ্যাম্পিয়নশিপে। এমনকি ২০১৯-এর মানে লাস্ট যে টেস্ট চ্যাম্পিয়নশিপের যে ফাইনাল ছিল সেইটাতেও ভারত কিন্তু ফাইনালিস্ট ছিল। সেইটাতেও বা নিউজিল্যান্ডের বিপক্ষে হারছিল। এবং ২০২৩-এ এসেও কিন্তু ভারত অস্ট্রেলিয়ার কাছে হারছে, কিন্তু ফাইনালিস্ট ছিল। যাই হোক, ২০১৯-এ সেই ফাইনালটা ছিল না। আগে যে টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে ভারত হারছিল সেইটা ২০২১-এর সাইকেল ছিল। ২১ সালে ফাইনালটা হয়েছিল নিউজিল্যান্ডের বিপক্ষে। সেইটাতে ভারত হারছিল। সো এই কথাটা আমি অনেকবার হয়তো বলছি যে ২০১৯ সালের এই বিষয়টা ক্ষমার দৃষ্টিতে দেখবেন অবশ্যই। একটু বুঝে নিন আপনারা কষ্ট করে। যাই হোক, টেস্ট চ্যাম্পিয়নশিপ হারার পরে ভারত কিন্তু ক্রিকেট ওয়ার্ল্ড কাপেও ভারতের মাটিতে যেটা হইল ওডিআই ওয়ার্ল্ড কাপ, সেইটাতেও ১১ ম্যাচের মধ্যে টানা ১০টা ম্যাচ জিতে ভারত ফাইনালে আসছিল। ফাইনালে এসে অস্ট্রেলিয়ার কাছে হারলো। সো এখানে কোনোভাবেই বলার সুযোগ নাই যে ভারতের আসলে পুরা সিজনটা খারাপ গেছে। ১০টা ম্যাচ টানা জিতে যেই প্লেয়ারটা বা যেই দলটা ফাইনালে গিয়ে হারে, সেই দলটা আসলে ভাগ্যের দোষ দেওয়া ছাড়া আমি কি বলবো বুঝতেছি না।
অস্ট্রেলিয়ার কাছে ফাইনাল হারছে, অস্ট্রেলিয়ার সাথে কিন্তু গ্রুপ স্টেজেও খেলা হয়েছে, সেইখানে কিন্তু ভারতই জিতছিল। সো এইখানে ভারত আসলে খারাপ খেলছে, সিজন ভারতের খারাপ গেছে, এইটা বলার কোনো সুযোগ নাই। সো ভারত কামব্যাক দিছে, হ্যাঁ, ফাইনালে কামব্যাক দিছে, সেটা আপনারা বলতে পারেন। সেই যে দুইটা ফাইনালে হারছিল, সেই দুইটা ফাইনালে হারার পর থেকে ভারত আর কোনো ফাইনালও হারে না, গ্রুপ স্টেজের ম্যাচও হারে না, সেমিফাইনালও হারে না, সুপার ফোর, সুপার এইট কোনোটাতেই হারে না। তাইলে এখন আপনি কি বলবেন? যাই হোক, আপনারা সবকিছুই বুঝতে পারলেন। আপনাদের সামনে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার কাট ভাবে আমি সম্পূর্ণ পরিসংখ্যানটা তুলে ধরার চেষ্টা করলাম। ভারত যে লাস্ট ৫টা মেজর টুর্নামেন্ট খেলছে, সেই টুর্নামেন্টের সম্পূর্ণ পরিসংখ্যান কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অবশ্যই অনেক তথ্য এবং ভারত আসলে এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটে কেন রাজ করতেছে, কিভাবে রাজ করতেছে এবং সর্বশেষ ২ বছরে ভারত আসলে কোন কোয়ালিটির ক্রিকেট খেলতেছে, ভারত আসলে কোন পর্যায়ে আছে, বিশ্ব ক্রিকেটে কিভাবে আগুন জ্বালিয়ে রাখছে ভারত, সেটা অবশ্যই বুঝতে পারছেন বলে আশা করতেছি। যাই হোক, রেগুলার আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আরেকটা কথা আপনাদের সাথে বলার আছে, আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই তারা কমেন্টে জানিয়ে যাবেন যে আমার ভিডিও কেমন লাগে। আর আজকের ভিডিওটা সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর সাবস্ক্রাইবের ব্যাপারটা ভিডিওর প্রথমেই বলছি, যারা যারা সাবস্ক্রাইব করছেন তো করছেনই, আর যারা করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।